হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, আমার শিম গাছ কিন্তু অনেকগুলা ক্ষতি হয়েছে। এই যে এই দুটি গাছ, তিনটি গাছ ভালো আছে। এখানে কিন্তু বৃষ্টি দেওয়ার ফলে অনেকগুলো গাছ কিন্তু পড়ে গিয়েছে ঝড়ের কারণে। একটু দেখাই। এই কিন্তু বৃষ্টি দিয়েছে, তাই এই গাছগুলা কিন্তু পড়ে গিয়েছে, শিম গাছ। শিম গাছগুলো অনেক ক্ষতি হয়েছে বৃষ্টির কারণে। এই দেখুন গাইস, আমি কিন্তু এই গাছগুলোকে মাটি দিয়ে, গাছের শিকড়ের মাধ্যমে মাটি দিয়ে তারপর গাছগুলোকে সোজা করে দিয়েছি। তো এখন দেখি কি হয়। অবশ্যই আপনারা দেখতেছেন, প্রতিটি গাছ কিন্তু আমি গাছের মাধ্যমে, গাছের মধ্যে, জলের মধ্যে কিন্তু মাটি দিয়ে গাছগুলোকে সোজা করে দিয়েছি। এই দেখুন, এই দেখুন, এটি কিন্তু লত ছেড়ে দিয়েছে। এই দেখুন, এটা কিন্তু ওইদিকে উঠবে গিয়ে। এই দেখুন গাইস, জলের মধ্যে প্রতিটা গাছে কিন্তু আমি জৈব সার আর মাটি অ্যাড করে কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দেখা যাক কি হয়। আর বৃষ্টি হলে তো গাছগুলা শুয়ে যায়, অর্থাৎ ঝড়ের কারণে গাছগুলা বাঁকা হয়ে যায়। এই দেখুন, এখনো বাঁকা রয়েছে। ওকে গাইস, আর গাছগুলা কিন্তু অনেক সুস্থ আছে। এই দেখুন, গাছগুলা কিন্তু এদিকে উঠে এই মাচার মধ্যে উঠবে। এই যে আমার মাচা। গাইস, এই ছিল আজকের ভিডিও। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সবসময় আমি আপডেট ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।